তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World পিজনের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজকে বেসিক্যালি যে বিষয়ে আমি কথা বলতে চলেছি সেটা হচ্ছে পায়রার শরীর কিভাবে তোমরা সুস্থ রাখবে আর কি কি কারণে পায়রার শরীর খারাপ হয়। তো সাধারণত যারা যারা নতুন পায়রা পোষা স্টার্ট করেছো তারা বুঝতে পারো না যে রোগ টোগ হয় কিভাবে, এত যত্ন করছি তাও রোগ হচ্ছে। প্রথমত আমিও বুঝতে পারতাম না, আস্তে আস্তে পায়রা পালন করতে করতে অনেকটাই এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যখন তোমরা তোমাদের পায়রাকে খেতে দেবে সবসময় চেষ্টা করবে একটা নির্দিষ্ট পাত্রে, নির্দিষ্ট একটা খাবারের পাত্রে খেতে দেওয়ার, তাহলে কি হবে, খাবারটা নিচে পড়বে না। খাবার নিচে পড়লে কি সমস্যা হয়, খাবার পটির ভেতরে যায়, সেই খাবার যখনই পায়রায় খায় পায়রার বদহজম হয়, ডায়রিয়া হয়, বিভিন্ন রকমের রোগ হয়। এই দিকটা থেকে ধ্যান রাখবে। তারপরে হচ্ছে প্রতিদিন বন্ধুরা মিনিমাম চার পাঁচবার, বেশি যদি পারো তাহলে তো আরো ভালো, জল চেঞ্জ করে করে দেবে। এক জল অনেকক্ষণ রাখবে না, এক জল মিনিমাম আধা ঘন্টা রাখবে, তারপরে জলটা টোটালি চেঞ্জ করে দেবে। যেহেতু বন্ধুরা ফ্রেশ জল যদি হয় পায়রা জলও বেশি খাবে আর সুস্থও থাকবে। আর যদি জলটা একটু দূষিত হয় তাহলে প্রচুর সমস্যা, পায়রা অনেকটাই সমস্যা হয়ে পড়বে। তারপরে তিন নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, তোমরা অনেকে যারা যারা নতুন পায়রা পোষা স্টার্ট করেছো তারা তারা ভাবো পায়রাটা ঠিক আছে, পায়রাটা ভালো আছে, এই করতে করতে অনেকবার পায়রাটাকে ধরাধরি করো। এরকম কাজ একদম করবে না, পায়রা অত ধরাধরি করবে না, পায়রা যেরকম আছে ওকে সেরকমভাবে ছেড়ে দিতে হবে। আর খোপের ভেতরে নতুন এনেই খোপের ভেতরে আটকে রাখবে না, তাহলে খোপের ভেতরে থাকতে থাকতে ওর একটা ঠান্ডা গরম লেগে যাবে, এই এর থেকেও একটা সমস্যা হতে পারে বন্ধুরা। ছেড়ে রাখবে, সুস্থ থাকবে। আর সপ্তাহে মিনিমাম দু তিন দিন স্নান করতে দেবে পটাশের জলে কিংবা ফিটকিরির জলে, তাহলে তোমাদের পায়রা অনেকটাই সুস্থ থাকবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভ্লগ যদি দেখতে হয় my world চ্যানেলটিকে একটু ফলো করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একদিন নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।